সকলকে নমস্কার। এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিও উপস্থিত আছেন বিশিষ্ট সুরকার, গীতিকার, গায়ক এবং সঙ্গীত প্রযোজক Tamoghna বাবু। Tamoghna বাবু, আপনাকে নমস্কার। এবার আমরা একটা গান শুনে নেব আপনার কাছে।
এবারে যে গানটা গাইছি, গানটা আমি রিসেন্টলি আমার মিউজিক লেভেল টি মিউজিক অরিজিনালের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে রিলিজ করেছি। গানটা দু হাজার সাতে রিলিজ করেছিলাম আমি, তখন সিডি এবং ক্যাসেট রিলিজ হয়েছিল, প্রচুর সেল হয়েছিল গানটা। এবং গানটা কেন সেল হয়েছিল যারা শুনবেন বুঝতে পারবেন। গানটা একদম ক্লাসিক্যাল বেসড একটা গান, কথা সুর আমার, গানের নাম tomar chokhe. দেরে না না দেরে না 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 দেরে না না দেরে না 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 দেরে না না দেরে না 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 দেরে না দেরে না না দেরে না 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 দেরে না না দেরে না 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 দেরে না না দেরে না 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 দেরে না।